মোহনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে mega administrative camp অনুষ্ঠিত হয়েছে রবিবার। বামুটিয়া বিধানসভা এলাকার অন্তর্গত তুফানিয়া লুঙ্গা স্কুল মাঠে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন টিটিডিসির চেয়ারম্যান, এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, এডিএম, মোহনপুর মহকুমা শাসক থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। এদিনে এই কর্মসূচিতে অনুষ্ঠিত হয়েছে বিশেষ স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, বৃক্ষরোপণ সহ অন্যান্য নথিপত্র প্রদান কর্মসূচি। পাশাপাশি এদিন স্বসহায়ক দলের হাতে অর্থরাশির চেক তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন ঝুমুর নৃত্যের মধ্য দিয়ে সূচনা হয়েছে এই কর্মসূচির। এদিন বক্তব্য রাখতে গিয়ে গোটা রাজ্যে যেভাবে উন্নয়নমূলক কাজকর্ম চলছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্য যেভাবে এগিয়ে যাচ্ছে সে সমস্ত দিক নিয়েও আলোচনা করলেন মুখ্যমন্ত্রী।
এতে করে মানুষ বুঝতে পারছে যে এই সরকার মানুষের কত কাছের সরকার, এবং আমরা সবসময় চাই যে মানুষের সাথে আমরা থাকার জন্য। ইলেকশনের সময় আমাদের জনপ্রতিনিধিগণ সবার ঘরে ঘরে যায়, কিন্তু আমরা ভোটের সময় যাই ঠিকই, কিন্তু তার পরবর্তী সময়েও মানুষের জন্য যে কারণে আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছে সেই দায়বদ্ধতা নিয়ে তাদের যে বিভিন্ন সমস্যা সেই সমাধানের লক্ষ্যে আমাদের সরকার, আমরা মানুষের কাছে আমরা যাচ্ছি। এই দুই পর্যায়ে বিভিন্ন ব্লকে, পুরসভা, নগর পঞ্চায়েত, ভিলেজ কমিটি এবং মহকুমা স্তরে প্রায় চার হাজার ছশোর উপরে শিবির অনুষ্ঠিত হয়েছিল। এবং প্রতি ঘরে সুশাসন শুধু আমাদের ত্রিপুরাতে নয়, সারা ভারতবর্ষে আমাদের এই কার্যক্রমকে সবাই স্বাগত জানিয়েছে এবং ভূয়সী প্রশংসাও করেছে। আমরা শুধু বিল্ডিং বানালাম, আমাদের এই সরকার বড় বড় বিল্ডিং বানানোই শুধু উন্নয়ন নয়, আমরা মানুষের আর্থসামাজিক উন্নয়ন, রাস্তাঘাট, স্বাস্থ্যের যে পরিষেবা সেটা দেওয়া এবং শিক্ষা এবং তাদের সমস্ত যে যোগাযোগ ব্যবস্থা থেকে আরম্ভ করে সব বিষয়ে যখন উন্নয়ন হয় তবেই আমি বলবো যে সেটা উন্নয়ন। এবং আমাদের সরকার সেই বিষয়ে সেইভাবেই আমরা আমরা কাজ করছি। আমরা জনজীবনের যে অগ্রাধিকারের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা নজর দিয়ে চিহ্নিত করে আমাদের সরকার বিভিন্ন স্কিম নিয়ে আমরা বাস্তবায়ন করার চেষ্টা আমরা করছি। কোনো একটা শহর বা গ্রাম শুধু আমি উন্নয়ন করলাম তাতে কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। আমরা চাই সমস্ত গ্রাম শহর সারা ত্রিপুরার অ্যাক্রস the state আমরা যাতে তার উন্নয়ন হয় সেই দিশায় আমরা কাজ করছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যে যাত্রা উনি শুরু করেছেন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত উনি দেখতে চান। যেভাবে ভারত এখন সামনের দিকে কাজ নিয়ে প্রধানমন্ত্রীর নেতৃত্বে কাজ চলছে, রাজ্য স্তরে আমরা যেভাবে কাজ করছি, আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের রাজ্য তো হবেই, সারা ভারতবর্ষ, প্রতিটা রাজ্য যখন উন্নয়ন হবে, সারা ভারতবর্ষ সেই বিকশিত ভারতের যে যে বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করছেন, সেটা অবশ্যই হবে। আপনারা শুনে খুশি হবেন যে ত্রিপুরা রাজ্য এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যে এখন যে পজিশনে আছে, আপনারা সবাই জানেন যে per capita income North Eastern region, আমাদের যে অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন, তার মধ্যে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি। পার ক্যাপিটা ইনকামে আমরা দ্বিতীয় স্থানে আছি। আবার স্টেট জিএসটির কথা যদি আমরা বলি, সেই দিকেও আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড বেস্ট আমরা আছি।